আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কিভাবে laptop অথবা পিসি থেকে screenshot নিব লাইট শটের মাধ্যমে, অসাম একটা টুলস আপনাদের মাঝে আমি শেয়ার করব। চলুন তাহলে কিভাবে আমরা লাইট শটটা ইউজ করব। সর্বপ্রথম আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব, যার পরে এখানে লিখবো জাস্ট শুধু lightshot, LIGHT lightshot। দেখেন অটোমেটিক কিন্তু গুগল এখানে রিকমেন্ড করতেছে। এই লাইট শটে আমরা ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে দেখেন এই যে lightshot চলে আসছে, lightshot screenshot tool for Mac window. আপনার চাইলে ম্যাক যদি ব্যবহার করেন ম্যাকের জন্য হবে, আপনি যদি উইন্ডোজ ব্যবহার করেন তো উইন্ডোজ এর জন্য হবে, ঠিক আছে। তো এর জন্য আমরা এখানে সর্বপ্রথম একটা ক্লিক দিলাম। দেখেন সুন্দরভাবে lightshot কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন সম্পূর্ণ এই ভিডিওতে আমি দেখিয়ে দিব পাই টু পাই। তো এখান থেকে যদি আমরা উইন্ডোজ ব্যবহার করি তাহলে উইন্ডোজটা এখানে ডাউনলোড করে নেব। যেহেতু আমরা উইন্ডোজ এটা আছে, আমি উইন্ডোজ ডাউনলোড করে নেব। এটা কিন্তু লাইট শটের লোগো, দেখছেন এই যে পাতার মতো আছে না, এটা হচ্ছে লাইট শটের লোগো। তো আমার মোটামুটি ডাউনলোড কমপ্লিট। এখান থেকে দেখি আমি তাহলে এখানে দিস পিসিতে যাব, যার পর এখানে ডাউনলোডে যাব। এই যে দেখেন সেট আপ lightshot, এখানে আমি ডাবল ক্লিক দিলাম। দেওয়ার পরে আমরা সর্বপ্রথম এখানে রান করে নিব। এখানে একটা পারমিশন চাবে, এই পারমিশনটা আপনারা ইয়েস করে নেবেন, দেন ওকে। এখানে এগ্রিমেন্টটা অ্যাকসেপ্ট করে নেবেন, দেন নেক্সট। ওকে, আমাদের মোটামুটি কিন্তু lightshot চলে আসছে। এবার যদি লক্ষ্য রাখি দেখেন এই যে thank you lightshot চলে আসছে। এবার তাহলে আমরা এই লাইট শটটা কোথায় পাবো? এই যে অপশনটা আছে দেখেন নিচে, নিচের এখান থেকে কিন্তু যে পাতার মতো যে আইকনটা আছে এটা হচ্ছে lightshot. এখানে যখন আমি ক্লিক দিব দেখেন আমার স্ক্রিনটা কিন্তু ব্লার হয়ে যাচ্ছে, দেখছেন কত সুন্দরভাবে ব্লার হয়ে যাচ্ছে। চাইলে এখান থেকে আপনার ক্লায়েন্টকে সুন্দরভাবে বলে দিতে পারেন এই যে তোমার ওয়ার্ক রিপোর্ট, এই যে তোমার ওয়ার্ক রিপোর্ট, ক্লায়েন্টকে সুন্দরভাবে এখান থেকে আপনি মার্ক করে বুঝিয়ে দিতে পারেন, ঠিক আছে। এবার সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারেন। অথবা আপনাদের কিবোর্ডের পিন স্ক্রিন যে বাটন আছে এখানে ক্লিক দিলে এই লাইট শটটা অটোমেটিক কাজ করবে। এই যে এখন আপনি কোনটা কি করতে চাচ্ছেন, এই যে কোন পর্যন্ত রাখতে চাচ্ছেন, আপনি পুরোটাই নিতে চাচ্ছেন, এমনকি আপনি মার্ক করে দেখাতে চাচ্ছেন, এই যে দেন এখানে সেভ দিয়ে দিলেন, সেভের যে অপশনটা আছে সেভ করে দিলেন, বাস। Thank you. ভিডিওটি যদি ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।